যাই হোক, পরবর্তী গান গাইছি।
দিল দরিয়ায় ডুবি দিয়ে দেখ, পাগল বিনে ভালো কেটা। পাগল পাগল সবাই পাগল, তবে কেনে পাগল খোটা।
লোকে বলে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তাই না? তো হয়তো আমরা গান গাইছি, অনেক সময় অনেক সুর ছন্দে ভাষায় অনেক ভুল হয়ে যায়। তার জন্য আপনারা যে সমস্ত ভাবের মানুষ ভাব ধরে বসে রয়েছেন, সেই জায়গা থেকে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক ভুল হয় আমরা জানি, তথাপিও মহাজনের গান আনন্দের মধ্য দিয়ে, সুরের মধ্য দিয়ে একটু আনন্দ করি, এটাই কোনো পাগলামি, যে পাগলামি হোক না কেন আপনারা সবাই একটু কৃপা করবেন। পাগল পাগল সবাই পাগল, পাগলামি তো একটা শেষ আছে, কিন্তু পাগলামি বেশি করলে লোকে ছাড়ে না, কিন্তু ছাড়ে কি? রাস্তা দেখবে অনেক পাগল দেখা যায়, একটু কিছু করলেই কিন্তু যে পাগল আছে তারা কিন্তু তাকে ছাড়ে না, তাকে লাঠি পিটা করে। যাই হোক, অল্প সময়ের মধ্যে দিয়ে গান গাইব, অনেক শিল্পী আছে। আরে পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা?
দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ, দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ, পাগল বিনে ভালো কেটা। পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা। পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা।
পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ, দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ, পাগল বিনে ভালো কেটা। পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা?
কেউ বা ধানে কেউ বা মানে, কেউ বা পাগল ভাবের টানে,
কেউ বা ভাবে কেউ বা ধনে, কেউ বা পাগল ভাবের টানে।
কেউ বা পাগল ঘরেরই কোণে, কেউ বা পাগল ঘরেরই কোণে, ভেবে বলে এটা ওটা।
পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা?
কেউ বা রূপে কেউ বা রসে, কেউ বা পাগল ভালোবেসে।
ভালোবাসার ভিতর দেখবেন আমার রাধারানী গোবিন্দকে ভালোবেসেছিলেন, ভালোবেসে কলঙ্কিনী হয়েছিলেন। তথাপিও আমার রাধারানী তিনি গোবিন্দর চরণে প্রার্থনা রেখেছিলেন, হে গোবিন্দ, তুমি যেমন ভাবে এই জন্মে আমাকে নারী কুলে জন্মগ্রহণ করিয়েছ, আমি তোমাকে অভিশাপ দিলাম, পর জন্মে আমার মতো ওই নারী কুলে জন্মগ্রহণ করতে হবে। তথাপিও কতটা যন্ত্রণা নিয়ে রাধারানী বলেছিলেন, এ জন্মে তুমি আমাকে যত কষ্টই দাও দয়াল, তোমার চরণের আশায় আমি রইলাম। কোনো না কোনো একদিন আমি যেন তোমার চরণ দর্শন করতে পারি। ভালোবাসা যুগ যুগ ধরে। কেউ বা পাগল রূপের আশা, কেউ বা পাগল ভালোবেসে,
কেউ বা পাগল কান্দে হাসে, কেউ বা পাগল কান্দে হাসে, ওই পাগলামির খানো ঘটা পাগল।
পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা?
সবাই বলে পাগল পাগল, পাগলামি কি গাছেরই ফল?
সবাই বলে পাগল পাগল, ওই পাগলা নাকি গাছের ফল।
তুচ্ছ করে আসলি নকল, তুচ্ছ করে আসলি নকল, সমান সমান তিতা মিঠা।
পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? পাগল পাগল আমরা সবাই পাগল, তবে কেন পাগল খোটা? হরিবল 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 নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
যার হইয়াছে আসল পাগল, তাবিনে আর সকল পাগল।
যার হইয়াছে আসল পাগল,
কলের বেখল ঘুরছে কেবল, কলের বেখল ঘুরছে কেবল, মাথায় জটা দিয়ে ফোটা।
পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা?
ধরতে গিয়ে আসল পাগল মনমোহনের গেছে সকল।
হাইরে ধরতে গিয়ে সেই আসল পাগল মনমোহনে গেছে সকল।
ধরতে গিয়ে আসল পাগল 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 পাগল, ধরতে গিয়ে আসল পাগল মনমোহনের গেছে সকল।
ধরতে গিয়ে আসল পাগল মনমোহনের গাছে সকল
বাকি আছে গাছের বাকল,
বাকি আছে গাছের বাকল।
বাকি আছে গাছের বাকল, ছেলের হাতে খেতে যা।
পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা?
দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ,
নীল দরিয়ায় ডুব দিয়ে দেখ।
দিল দরিয়ায় ডুব দিয়ে দেখ, পাগল বিনে ভালো কেটা।
পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা? পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা?
পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা?
হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
পাগল পাগল সবাই পাগল, তবে কেন পাগল খোটা?
পাগল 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 সবাই পাগল, তবে কেন পাগল খোটা? পাগল পাগল আমরা সবাই পাগল,
তবে কেন?
আ পাগল খোটা।